মায়ের সঙ্গেই দাদুর বাড়িতে গিয়েছিলাম বেশ অনেক দিন পর, বলতে গেলে 2 বছর তো হবেই। আর সকলের মতো দাদুর বাড়িটাকে আমি মামার বাড়ি বলতে পারি না। নিজের মামা না থাকার জন্য একটা আক্ষেপ থেকেই গেছে আমার। তবে আমি না আসলেও আমার মা কিন্তু প্রায়ই আসে দাদুর বাড়িতে। একটু ফুরসত পেলেই মা অমনি বাবাকে বলতে শুরু করবে, জানো অনেক দিন হলো বাপের বাড়ি যাইনি, কাল পরশু করে তাহলে একটু ঘুরেই না হয়ে আসি। বাবাও কম যায় না, আকাশ থেকে পড়ার মতো ভান করে বাবা বলতে থাকবে, 15 দিন আগেই তুমি ঘুরে এলে না? 15 দিন 2 মাস হয়ে গেছে আমি যাইনি, কি যে তুমি ভুলভাল কথা বলো না। আমার বাবা তখন একটু রসিকতা করে আমার দিকে তাকিয়ে বলতে থাকবে, জানিস মিষ্টু, তোর মা বাপের বাড়ি যেতে পারলে আর কিছুই চায় না। 24 বছর বিয়ে হয়ে গেল, তবু তোর মায়ের কাছে বাপের বাড়ি যাওয়া মানে একটা আলাদা ব্যাপার। যতবারই যায় ততবারই নতুন। জানি তোর দাদু দিদা আছে, দেখতে যেতেও হবে, তাদের দেখাশোনাও করতে হবে। কিছুদিন পর তোর মা যখন তোর বিয়ে দেবে তখন কি করবে বলতো? মা একটু মুখ বাঁকিয়ে বলতে থাকে, ও তোমরা পুরুষ মানুষরা বুঝবে না, বাবার বাড়িতেই তো তোমরা থাকো, তোমরা তার মর্মটা আর কি বুঝবে। আমি হয়তো তখন বাবার পক্ষ নিয়েই মাকে বলি, মা তা বলে তুমি প্রতি মাসে যাবে? মা মুখ ঝামটা দিয়ে বলতে থাকবে, তুই চুপ কর, বিয়ে তো এখনো হয়নি তাই বুঝতে পারবি না, বিয়েটা আগে হোক, বাপ বেটিতে মিলে তখন কি করো শুধু দেখব। সত্যি তো আমার বিয়ে হয়নি, বাপের বাড়ি যাওয়ার রসদ আমি আর কি বুঝব। মায়ের বাপের বাড়ি যাওয়া নিয়ে বাবা মায়ের এই খুনসুটিমূলক ঝগড়া আমার বেশ ভালোই লাগে। তবে আমার বাবা বেশ ভালো মানুষ, বাবা কখনোই মাকে বলেনি যখন তখন বাপের বাড়ি যাওয়া যাবে না। বরং দাদুর বাড়িতে যাওয়ার কথা বললেই বাবা নিজে আমাদের এখানে গৌরাঙ্গর মিষ্টির দোকান থেকে দাদুর জন্য রসগোল্লা কিনে নিয়ে এসে মায়ের হাতে দেবেই, কারণ আমার দাদু আবার রসগোল্লা খেতে দারুণ ভালোবাসে। মা আবার দাদুর বাড়িতে গিয়ে গর্ব করে বলবে, বাবা তোমার জামাই তোমার জন্য রসগোল্লা পাঠিয়েছে। এই যে এবারে আমি মায়ের সাথে গিয়েছিলাম, এবারেও বাবা দাদুর জন্য রসগোল্লা কিনে পাঠিয়েছিল। তবে আমার বাবা আগে খুবই যেত দাদুর বাড়িতে, এখন আর সেভাবে যেতে পারে না। যেতে পারে না বলবো না, সময় করেই উঠতে পারে না। তবে হ্যাঁ, জামাই ষষ্ঠী আর পুজোর পর বিজয়ার প্রণাম করতে যাওয়া, এই দুটো দিন বাবার ফিক্সড, বাবা যাবেই। আসলে বাবার অফিস আর নানান কাজে বাবা কোথাও সেভাবে যায় না। আমার পিসিরা বাবাকে কত বলে পিসিদের বাড়িতে যাওয়ার জন্য, বাবা যাব না বলবে না, বলবে ঠিক আছে সময় করে একদিন চলে যাব। ওই মুখের কথাটুকুই সার, যায় আর কোথায়।
বাবার কথা বলে আর আমি কি করব। আমি তো কতদিন পর দাদুর বাড়িতে এসেছি। আমার দাদুর বাড়িটা হুগলি জেলার দশঘোড়াতে, বেশ সুন্দর একটা গ্রাম। আমরা থাকি কলকাতাতেই। কলকাতার বউবাজারে আমাদের নিজস্ব বাড়ি। শহর কলকাতাটাই আমার বেশি ভালো লাগে। তবে আমার মায়ের কাছে বাপের বাড়ি দশঘোড়া গ্রামটাই যেন সবচেয়ে প্রিয়। মাকে মাঝে মাঝে বলি, ওই গ্রামে কি এমন আছে যে তুমি এত দূর থেকে ঘন ঘন ওখানে যাও? দাদু দিদাকে তো আমাদের বাড়ি নিয়ে চলে আসতেই পারো। আমার এ কথা বলার কারণ, আমার দাদুর দুই মেয়ে। আমার বড় মাসি থাকে মধ্যপ্রদেশে, মেসো ওখানেই চাকরি করে। মাসি বছরে একবারই আসে, আসলে 15 দিন তো থাকবেই। দাদুর বাড়িতে 7 দিন আর শ্বশুর বাড়িতে 7 দিন। এই তো গত মার্চ মাসেই এসেছিল। তবে একটা ব্যাপার দেখি, আমার বন্ধুদের মায়েদের ক্ষেত্রে বাপের বাড়ি যাওয়া নিয়ে এত ঘটা কারণেই। ফেসবুক, হোয়াটসঅ্যাপের বিভিন্ন গ্রুপে সবাই এখন যুক্ত প্রায়। বাপের বাড়ির লোকজনও তাদের হোয়াটসঅ্যাপে। আমার মায়ের না আছে ফেসবুক, না আছে হোয়াটসঅ্যাপ। মাঝে মাঝে মনে হয় আমার মা যেন কেমন। যুগের সাথে তাল মিলিয়ে একটু অন্যরকমও তো হতে পারে। তবে আমার মাকে কখনো ক্লান্ত হতে দেখিনি বাপের বাড়ি যেতে গিয়ে। মাকে বললেই মা একটা কথা বলে, তুই ওসব বুঝবি না। 2 বছর পর দাদুর বাড়িতে এবারে এসে বুঝতে পারলাম মা কেন বারবার দাদুর বাড়িতে আসে। এবারে এসে 3 দিন দাদুর বাড়িতে থেকেছি। আগে যখন এসেছি একদিনের বেশি থাকিনি। সত্যি কথা বলতে ভালো লাগতো না। পরের দিন কখন যে বাড়ি যাব সেটা নিয়েই ভাবতাম। এবারে বাড়ি আসার সময় মনটা খারাপ করছিল, মনে হচ্ছিল আরও দুটো দিন থাকি। দাদুকে বলছিলাম, দাদু মাকে বলো না আর একদিন থাকতে। মা অমনি বলে দিল, নিজের ঘর সংসার ফেলে এখানে এসে 3 দিন আছি, আর থাকলে হবে না। আমি তো মায়ের মুখের দিকে তাকিয়ে অবাক, মা কি না এটা বলছে। মা যাই বলুক, আমি দাদুর বাড়ি গিয়েছিলুম বলে দাদু দিদা সব থেকে খুশি হয়েছিল। আসলে মা যাবে এটা দাদু দিদা জানতো, আমার যাওয়াটা সারপ্রাইজ ছিল। আমাকে দেখেই দিদা তো আমাকে জড়িয়ে ধরে চিৎকার করে বলতে লাগলো, কোথায় গেলে, দেখো এবারে তোমার ধিঙ্গি এসেছে। আমি ছোট থেকেই একটু ছটফটে ছিলাম বলে দাদু দিদা আমাকে আদর করে ধিঙ্গি বলেই ডাকত। সে নামটাই এখনও বহাল আছে। দাদু তো ঘরের ভিতর থেকে বেরিয়ে এসে আমাকে দেখে আহ্লাদে আটখানা। দাদুর মুখে চোখে সে কি আনন্দ। দাদু আগে থেকেই বলে দিল, এবারে কিন্তু দুদিন থাকিস দিদিভাই। আমি অনেকদিন পর গিয়েছিলাম দেখেই হয়তো এই আনন্দ। তবে আমার মায়ের কাছে বাপের বাড়ি মানে আলাদা জগৎ।
গিয়ে থেকেই দেখলাম এর কথা ওর কথা, মানে যত পরিচিত আছে বলতে গেলে সকলের কথাই দিদাকে জিজ্ঞেস করতে শুরু করে দিল আমার মা। মনে হয় যেন কতদিন আসেনি, অথচ 2 মাস আগেই ঘুরে গেছে। ভাবছিলাম তাই মা পারেও বটে। দাদুর বাড়িতে গেলে দিদা এমন কিছু কিছু রান্না করে যেটা বেশ মুখে লেগে থাকে। তবে আমার মায়ের পছন্দের কিছু রান্না তো দিদা করবেই এই বয়সেও। রান্না করার জন্য বাড়িতে একটা লোক আছেই, তবে মায়ের যাওয়ার কথা হলে দিদা নিজে হাতে রান্না করে। খেতে বসেছি, দিদা খাবার দিচ্ছে তখন। ফ্রেমে বাঁধানো একটা সাদা কালো ছবির দিকে তাকিয়ে মা বলল, ওই ছবিটা আমি এবারে নিয়ে যাব মা। দিদা শুনে বলেছিল, বেশ তো, তোর যখন মনে হয়েছে নিয়ে যাস ছবিটা। আমি একটু অবাকই হলাম। খাওয়া দাওয়া সারার পর দাদু মাকে বলল, দোতলার ঘরে গিয়ে একটু রেস্ট নিয়ে নে দুজনে, অনেকটা রাস্তা জার্নি করে এসেছিস। কলকাতা থেকে 10 ঘোড়া তো কম রাস্তা নয়। দুপুরে মায়ের পাশে শুয়ে গল্প জুড়লাম। মাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা মা, তুমি ওই একটা সাদা কালো ছবি নিয়ে যেতে চাইলে, কিন্তু কি করবে ওটা নিয়ে গিয়ে? মা বলল, ওটা তোর কাছে একটা সাদা কালো ছবি, জানিস ওই ছবিটার মধ্যে কত কি ধরা আছে। আমাদের পাড়ার সব মেয়ে, আমার দিদি, জেঠতুতো দিদি, ছোট কাকার মেয়ে, তোর চুনি মাসি, সবাই একটা ফ্রেমে আছে। ছবিটা যখন দেখি কি যে ভালো লাগে বলে বোঝাতে পারবো না। যখন এখানে আসি কারো না কারো সাথেই দেখা হয়, আর যদি দেখা না হয় এই ছবিটা তখন দেখি। কত কথা মনে পড়ে যায়। তোরা তো বাপ বেটিতে বলিস কি করতে এত বাপের বাড়ি যাও। আসলে আমি তো তোদের বোঝাতেই পারি না আমার এখানে কি আছে। জানিস আমার এখানে কি আছে? জিজ্ঞেস করলাম, কি আছে মা? মা খানিকক্ষণ চুপ থেকে বলল, আমার মেয়েবেলার সবটুকুই যে এখানে পড়ে আছে। জানিস মিষ্টু, মেয়েদের কাছে তাদের বাপের বাড়িটা শুধু বাপের বাড়িই নয়, শৈশব ও কিশোরীকালের একটা বড় অধ্যায়। এই গ্রাম, এই পাড়া, এই বাড়ি, এগুলোর সঙ্গে যে কত স্মৃতি আছে, যে স্মৃতিগুলো আনন্দ দেয়, যে স্মৃতিগুলো হাসায়, সেই স্মৃতিগুলো ভুলি কি করে বলতো? জেঠতুতো খুড়তুতো মিলিয়ে আমরা তখন 5 বোন, তোর দাদুরা 3 ভাই, 3 ভাইয়েরই মেয়ে, কারো ছেলে নেই। বাড়িতে তখন আমরা 5টা মেয়ে। উপরের চিলেকোঠায় যে ঘরটা, ওই ঘরটা ছিল আমাদের খেলার ঘর। আমরা বউ বউ খেলতাম, আমিও বউ সাজতাম, মায়ের শাড়ি লুকিয়ে নিয়ে গিয়ে শাড়ি পরতাম, গামছা বা চুড়িদারের ওড়না দিয়ে মাথায় বেঁধে খোপা বানাতাম। একদিন তো লুকিয়ে সিঁদুর পরতে গিয়ে ধরা পড়লাম। মা তো ভীষণ বকেছিল।
মাঝে মধ্যে আয়নায় দেখতাম বউ সেজে আমাদের কেমন লাগছে। আমাদের যত খেলনা ছিল তার মধ্যে বেশি ছিল বাসন কুসন। পুতুলের বিয়ে দিতাম। আমার বড় জেঠুর মেয়ে তোর রানু মাসি বলতো আমি হব বরের মা। কি দজ্জাল শাশুড়ি ছিল। বড় পুকুর পাড়ে ওই যে কুল গাছটা, ওখান থেকে কুল পেড়ে খেতাম। আমি সরস্বতী পুজোর আগে কুল খেতাম না, কিন্তু আমার বড়দি, ওর কোনো ভয় ডর ছিল না। ও পড়াশোনায় ভালো ছিল বলে ও সরস্বতী পুজোর আগে কুল খেয়ে নিত। আমাদের সবাইকে বলতো বাড়িতে একদম কাউকে বলবি না। ওর ভয়ে আমরাও কাউকে বলতাম না। তারপর তো বৈশাখ মাস আসলে তোর ছোট দাদুর লাগানো কাঁচা মিঠে আম গাছ থেকে আম পেড়ে নিয়ে দুপুরে খাওয়া দাওয়ার পর আম ছেঁচকি বানাতাম। সে যে কি অপূর্ব খেতে! জানিস, আমরা পাড়ার সব মেয়েরা তোর দাদুদের যে খামার বাড়িটা দেখিস, ওখানে আমরা খেলতাম। চু কিতকিত থেকে শুরু করে বুড়ি বসন্ত। আমাদের মধ্যেও ঝগড়া হতো, কিন্তু পরের দিন খেলতে গিয়ে আবার ভাব। ওই ছবিটা কি আর এমনি এমনি নিয়ে যাব রে, ওতেই তো আমার ছোটবেলার সব সাথী আছে। বারবার ফিরে পেতে ইচ্ছে করে ওই মেয়েবেলাটাকে, যেখানে সবাই ছিলাম একদম নিজের মতো। তোদের এখন যেমন হোয়াটসঅ্যাপ গ্রুপ, তেমনি ওটাই আমাদের রিয়েল লাইফের হোয়াটসঅ্যাপ গ্রুপ। সেখানে হাসি ছিল, আনন্দ ছিল, ঝগড়া ছিল, কিন্তু মনোমালিন্য পুষে রাখার জন্য ব্লক অপশন ছিল না। আজ বিকেলের ঝগড়া, কাল বিকেলে খেলতে গিয়েই ভাব। শুধু বাবা মাকে দেখার টানেই যে বাপের বাড়ি আসি তা নয়, আমার মেয়েবেলাকে আরও একবার মনে করতে ছুটে আসি। তখন মনে হয় স্মৃতি কত জীবন্ত। এখন হাজার চেষ্টা করে ওই মেয়েবেলায় আর ফিরতে পারি না, তবুও তার মধ্যেও যতটুকু খুঁজে পেতে পারি ততটুকুই জীবনের প্রাপ্তি। মায়ের কথাগুলো শুনতে শুনতে আমি যেন কল্পনার জগতে আমার মায়ের মেয়েবেলাটাকে প্রত্যক্ষ করছিলাম। মনে হচ্ছিল যেন কোনো পুরনো দিনের সিনেমা। সত্যিই তো আমার মায়ের মতো এমন একটা সোনালি দিনের মেয়েবেলা আমার নেই। বন্ধু অনেক আছে, ফেসবুক হোয়াটসঅ্যাপ জুড়ে কত বন্ধু, কিন্তু কখনোই বিকেলের কোনো সোনা রোদে বুড়ি বসন্ত খেলিনি, চুকিতকিত খেলায় নিজেদেরকে ডুবিয়ে দিইনি। মুঠো ফোনে বন্দি হয়ে জমা হয়েছি সকলে হোয়াটসঅ্যাপ গ্রুপে। যাদের সাথে মনের মিল হয়নি বা মনোমালিন্য হলো বলেই ব্লক লিস্টে বন্দি করেছি সব। খেলছি সবাই মিলে, তবে যে যার বাড়িতে বসে, মুখোমুখি নয়, চোখাচোখিও নয়, সবটাই ভার্চুয়ালি। সেটা খেলা নয়, সেটা যে গেম।
দাদুর বাড়িতে দুদিন থেকে মায়ের মেয়েবেলা কাটানোর সব জায়গাগুলো ঘুরে দেখেছিলাম নিজের মতো করে। আমার মা দেখিয়েছিল সব কিছু। শহুরে আদব কায়দায় বড় হওয়া গ্রামের ছোঁয়ায় নিজেকে একদম অন্যরকম লাগছিল। ইচ্ছে করছিল আরও দুদিন থাকতে, উপায় নেই। মায়ের নিজের সংসারটা নাকি বউবাজারের বাড়িতে পড়ে আছে, সেখানে মায়ের নিজের লোকটা হাত পুড়িয়ে খাচ্ছে। কি অসম্ভব টান! আসলে মেয়েদের বোধহয় এভাবেই দুটো বাড়ি তৈরি হয়। বাড়ি ফিরে উপলব্ধি করেছিলাম মা কেন বাপের বাড়ি যায়। মেয়েদের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ সময়টা কাটে বাপের বাড়িতে, সেই আদলেই তারা তৈরি হয়। তারপরে কোনো এক অজানা পরিবেশে সব ছেড়ে চলে এসে নিজের আদল ভুলে অন্যের আদলে নিজেকে তৈরি করতে থাকে। মেনে নিতে নিতে, মানিয়ে নিতে নিতে একসময় নিজের আদলটাই আর থাকে না, হারায় কত কিছু, হারিয়ে যায় মেয়েদের মেয়েবেলা। আজ মনে হয় মা তো নিজেকে নিঃশেষ করে দিয়ে আমাকে, বাবাকে, বাড়ির সকলকে ভালো রাখতেই চেয়েছে। তার মধ্যে দিয়ে যদি দুমাস ছাড়া দুদিনের জন্য বাপের বাড়ি কাটিয়ে আসে, তাতে ক্ষতি কী? মা বরং আরও যাক বাপের বাড়ি, কিশোরীকালের স্মৃতিতে মরচে না পড়ে। বেঁচে থাক সকল মেয়েদের, সকল মায়েদের এই সোনালি মেয়েবেলা।